করলাম জান্নাতুল বাকি। সাহাবেরা জিজ্ঞাসা করলেন, হুজুর পারিবারিক গোরস্থানের চাইতে সম্মিলিত গোরস্থান করার কারণ কি? করার কারণ কি জানেন? এই যে একটা ফ্যান, এই ফ্যান কিন্তু টার্গেট করছে হামাক বাতাস দেওয়ার। জোরে কোন ঠিক কিনা? কথা কন না কেন বারে? এই ফ্যান কাক টার্গেট করছে? যে বক্তাকে বাতাস না দিলে ওয়াজ করতে বক্তা গরম পাবে, এজন্য বক্তা টার্গেট করে বাতাস করতেছে। কিন্তু বলেন তো আপনারা পাচ্ছেন না। তার মানে কি বোঝা গেল? সম্মিলিত গোরস্থানে একটা যদি আল্লাহওয়ালা বান্দা থাকে, আর ওই বান্দাকে যদি আল্লাহ রহমত বর্ষণ করে, সমস্ত কবর রহমতের একটা অংশ পায়। ধরে খান সুবহানাল্লাহ। এদিন সকলে মিলে থাকবেন এক জায়গায়, সেটাই ভালো। এ ভিন্ন ভিন্ন থাকে বিপদত পড়বেন। এই জন্য জান্নাতুল মাওয়া জান্নাতুল বাকি, হাজার হাজার কবর। আপনারাও অনেক কবর হবে, জায়গা লাগবে, জমি লাগবে, সবাই বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করবেন। ধনুর বসা সনি 1000 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। আর একজন 500 টাকা দান করছে, নাম বলে নাই, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আপনারা যারা এখানে বসে আছেন সব কি বাইরের লোক? এই ফুলবাড়ির লোক না বাইরের লোক? দেখি দেখি বাইরের লোক কারা কারা হাত তোলেন তো, তারা বাইরে। আচ্ছা, হাত নামান, বোঝা গেছে তো। তা আপনাকে পাড়ার লোক নাই? না না, সব লোকই বাইরে বাইরে। ঠিক আছে, এক একটা কবরের ওপর 70টা কবর হবে। হাদিসে একটা হাদিস আমি দেখছি, এক একটা কবরের ওপর কয়টা হবে? আপনার 16 শতকের মধ্যে 70টা দিবেন, অসুবিধা কি? এক বছর পর পর আর ওর উপর আবার একটা, ওর উপর আর একটা জায়গা দিবেন, কি বুদ্ধি কি? সবাই গোরস্থানে দান করবেন। নিজের বাড়ি এই 3তলা 4তলা বিল্ডিং করে কোনো লাভ নাই ভাইজান। গোরস্থান করতে হবে, সবাই মিলে থাকতে হবে কমপক্ষে 50,000 বছর। সর্বশেষে যেই ব্যক্তি কবরে যাবে 50,000 বছর তাকে কবরে থাকা লাগবে। আল্লাহ বললেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা কেউ মরিও না। প্রথম হচ্ছে আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহির উপরে কথা চলতেছে। এবার হোসেন বলে, রে মেয়ে, আমার 2 নম্বর প্রশ্ন হলো, 6 বছর বয়সে তুমি ঈমান কেমনে পাইলা? তুমি যে 12 বছর জেলখানায় বন্দি থাকলে, আমার প্রশ্ন হলো 6 বছর বয়সে তুমি ঈমান কেমনে পাইলা? মেয়েটা বলতেছে, হোসাইন, আমি দুনিয়ার সাধারণ ঘরের কোনো মেয়ে না। আমার দাদা হলো রোম সম্রাট কাইসার। একদিন আমার দাদা আমাকে বলল, নাতনি রে, আজকে রোমের রাজ দরবারে খেলা হবে, তুই কি খেলা দেখতে যাবি? আমি 6 বছরের ছোট্ট মেয়ে খেলা দেখতে গিয়ে দেখি একটা মানুষের দুইটা চোখ কালো কাপড় দিয়া বাঁধা, ওই মানুষের দুইটা হাত রশি দিয়া বাঁধা, ওই মানুষের দুইটা পা লোহার শিকল দিয়ে আটকানো। আমি বললাম, দাদা ভাই, খেলা দেখার কথা বলে নিয়ে এসে আমাকে আপনি কি দেখাচ্ছেন? আমার দাদা বলতেছে, নাতি রে, ওইটা একটা মুসলমানকে আমরা আটকায় রাখছি। এই মুসলমানকে নিয়ে আজকে খেলা করব। ওই যে তাকায় দেখ, আগুনের চুলা দাউ দাউ করে জ্বলতেছে, ওই চুলের উপর একটা ডেকচিতে মনে মনে তেল, তলের আগুনে তেল টকবক টকবক করতেছে। ওই মুসলমানকে হাত পাও বাঁধা অবস্থায় উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দিব, মুসলমান তেলে পুড়ে মরে যাবে। আজকের খেলার নাম হলো মুসলমান মারার খেলা। আমি 6 বছরের ছোট্ট মেয়ে বললাম, দাদু ভাই, ওই মুসলমানকে কি মাফ করা যায় না? উত্তপ্ত তেলের মধ্যে পুড়ে মারার চাইতে এই মুসলমানকে কি মাফ করা যায় না? আমার দাদা বলতেছে 100 বার মাফ করা যায়, খালি একটা বার যদি বলে আল্লাহ রাসূল মানি না, খালি বলবে আল্লাহ রাসূল মানি না, হাতের বাঁধন খুলে দিব, চোখের বাঁধন খুলে দিব, পায়ের শিকল খুলে দিব। আমি তখন ছোট্ট মেয়ে মুসলমানের কাছে গিয়ে বললাম, মুসলমান, তোমার চোখ দুইটা বাঁধা আছে, তোমার হাত বাঁধা, তোমার পা আটকানো আছে, তুমি কি জানো মুসলমান?